আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। আমি মোহাম্মদ জোবাইর হোসেন, Sibawayh Arabic Learning Institute-এর একজন প্রাক্তন শিক্ষার্থী। আরবি ভাষা, যে ভাষায় আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন এবং আমাদের রসুলের মাতৃভাষাও আরবি, সুতরাং কোরআন ও হাদিস বোঝার জন্য আরবি ভাষা জানার কোনো বিকল্প নেই। এছাড়াও এই ভাষা জাতিসংঘের ষষ্ঠ দাপ্তরিক ভাষা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমার পড়াশোনা ও চাকরির পাশাপাশি এ ভাষা আমাকে শিখবার তৌফিক দান করেছেন। আমি যখন আরবি ভাষা শেখার সিদ্ধান্ত নেই, তখন এমন একটি প্রতিষ্ঠানের খোঁজ করছিলাম যা সাধারণ শিক্ষার্থী ও চাকরিজীবীদের জন্যে আরবি ভাষা শেখার একটি আদর্শ প্ল্যাটফর্ম হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি Sibawayh Arabic Learning Institute-এর সন্ধান পাই। তাদের শিক্ষার্থীদের পারফরমেন্স এবং রিভিউর উপর ভিত্তি করে আমি আমার জীবনের চমৎকার একটি সিদ্ধান্ত নেই তথা Sibawayh Arabic Learning Institute-এ আমার আরবি শেখার যাত্রা শুরু করি। তাদের কোর্স কারিকুলাম এতই চমৎকার যে একজন আরবি না জানা শিক্ষার্থীকে আরবি ভাষায় দক্ষ হয়ে উঠতে একটি ধারাবাহিক পথ রক্ষা দেয়। তারা তাদের নিজস্ব ম্যাটেরিয়ালস দ্বারা শিক্ষাদান করে, যেগুলো উন্নত এবং আরবি ভাষা শেখায় অত্যন্ত কার্যকর। তাদের শিক্ষকগণ অত্যন্ত মেহনত ও দক্ষতার সাথে আরবি ভাষা তথা আরবি ব্যাকরণের অনেক জটিল বিষয় খুব সুন্দরভাবে শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করেন, যাতে শিক্ষার্থীরা খুব সহজেই এই ভাষা আয়ত্ত করতে পারে। প্রতিটি ক্লাসে গত ক্লাসের বাড়ির কাজ এবং পড়া গুরুত্বের সাথে আদায় করে নেওয়া হয়। আলহামদুলিল্লাহ, কোর্সটি সম্পূর্ণ করার পর এখন আমি আরবি হরকত ছাড়া পড়তেও বুঝতে পারি তথা আরবি ব্যাকরণের জটিল বিষয়গুলো খুব সহজেই উপলব্ধি করতে পারি, যা আমাকে কোরআন ও হাদিস সরাসরি আরবি থেকে বুঝতে সাহায্য করে। এখন প্রশ্ন ওঠে, এই কোর্সটি কাদের জন্য উপযোগী? এই কোর্সটি তাদের জন্য উপযোগী যারা অদম্য পরিশ্রমী এবং ধৈর্যশীল, কেননা এই কোর্সে অনেক প্র্যাকটিস আছে যা করতে শিক্ষার্থীকে অবশ্যই অধ্যবসায়ী হতে হবে। সর্বোপরি Sibawayh Arabic Learning Institute আরবি শেখার জন্য একটি চমৎকার প্রতিষ্ঠান। যারা আরবি ভাষা শিখতে আগ্রহী, অবশ্যই আমি তাদেরকে এই প্রতিষ্ঠান সাজেস্ট করি।